আমার থাকে হ্যাঁ আপনি বলুন আমি কেন যাবো যে বাবা মা কেন বা নিয়ে আসবো সেটা হয় আপনি অন্য একটু বুঝছি খাটেন নিলাম

তখন নাকি বৌদের বেরিয়ে হয় আমার মনে হয় কি জানো বাবির মা হতে

아이, 봐봐. 이리 나아라고 하려고 그랬어. 나 진짜 나가면 안 돼. 그 기계 자체, 그 기계 자체도 쎄게 랩도 굳이 헐게. 아빠, 엄마, 아니 쎄

এখন যদি করতে পারে এরকম করে তাহলে আসলে কি করে সহ্য করবো আপনার বলেন আমাকে মেডেল দিবেন যে ভাবিকে আমি তো ভালোবেসে কত কষ্ট করে কি ব্যাংক নিয়ে আসছি তখন ব্যাঙ্ক খাওয়াইছি কিন্তু আপনারা আমাকে ব্যাঙ্ক